নতুন বিল্ডিং বিক্রি হবে, ভিডিও সম্পূর্ণ দেখেন। জমির পরিমাণ 2 ঘন্টা, জমির পরিমাণ 2 ঘন্টা, ফাউন্ডেশন 6 তলা, 3 তলা কমপ্লিট। বর্তমানে 90,000 টাকা ঘর ভাড়া পাই, বর্তমানে 90,000 টাকা ঘর ভাড়া পাই। ভিডিও সম্পূর্ণ দেখেন, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন আমাদের বন্দরটিলা অফিসে। নতুন বিল্ডিং, রাস্তা থেকে বিল্ডিং এখনো 3 থেকে 4 ফিট উঁচু আছে। ভিডিওটি সবাই দেখবেন এবং একটি করে শেয়ার করবেন। জমির পরিমাণ 2 ঘন্টা, একদম স্কোয়ার জমি, আশেপাশে সব বিল্ডিং। এই ধরনের বিল্ডিং আমাদের বন্দরটিলা অফিসের অধীনে আরও অসংখ্য আছে। আপনাদের কোথায় লাগবে, কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে যোগাযোগ করেন। 2 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং 1 কোটি 50 লক্ষ টাকা। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে আরও কমবে, যারা ডাইরেক্ট রেজিস্ট্রি করতে পারবে আপনাদের জন্য আরও কমবে। যোগাযোগ করেন আমাদের বন্দরটিলা অফিসে। ভিডিওটি সবাই শেয়ার করেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। মিডিয়া ভাইদের কর্মসংস্থান হবে, চাকরির পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি, চাকরির পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি ব্যবসার পাশাপাশি আমাদের সাথে আপনারা কোম্পানির সাথে পার্টনারশিপ ব্যবসা করতে পারবেন অফিসে বসে। আর আপনার যদি অফিস থাকে তাহলে আপনি অবশ্যই আমাদের কোম্পানির সাথে ব্যবসা করতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের পেজে যে দুটি নাম্বার দেওয়া আছে প্রোফাইলে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। এই বিল্ডিংটি দেখেন, 90,000 টাকা বর্তমানে ঘর ভাড়া পায়, 3 তলা কমপ্লিট, 6 তলার ফাউন্ডেশন, একদম ছাদের কলম সহ দেখানোর চেষ্টা করেছি। ভিডিও সম্পূর্ণ দেখার পরেই ফোন দেবেন, ভিডিও সম্পূর্ণ দেখার পরেই ফোন দেবেন। আরও এর আশেপাশে আরও অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে। বন্দরটিলা নিয়ে, মুসলিমাবাদ আবাসিক নিয়ে, স্টিল মিল নিয়ে, পতেঙ্গা, কাঠগড়, ইপিজেড, এসব এরিয়া নিয়ে ভিডিও দেখতে থাকেন, ভিডিও দেখতে থাকেন। আরেকটি আছে মুসলিমাবাদ আবাসিকের আশেপাশে 1.5 ঘন্টা জমির উপরে 4তলা কমপ্লিট বিল্ডিং, 4তলা কমপ্লিট বিল্ডিং, নতুন বিল্ডিং, ফাউন্ডেশন 5তলা, সিডিআর প্ল্যান 4তলা, 4তলা কমপ্লিট, গ্যাসও আছে। বর্তমানে ভাড়া পায় 80,000 থেকে একটু কম বেশ, 80,000 থেকে একটু কম বেশ বর্তমানে ভাড়া পায়। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে আরও অসংখ্য আছে। যোগাযোগ করেন আমাদের অফিস ম্যানেজমেন্টের নাম্বারে, বন্দরটিলা অফিস ম্যানেজমেন্টের নাম্বারে যোগাযোগ করেন। 64 জেলা থেকে আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনার জমি আপনি অনলাইন দিয়েও বিক্রি করতে পারবেন, অফলাইনেও বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ভিডিও দেখতে থাকেন। এই বিল্ডিংটি বিক্রি হচ্ছে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে 2 ঘন্টা জমির উপরে, 2 ঘন্টা জমির উপরে নতুন বিল্ডিং, একদম সম্পূর্ণ টাইলস করা, একদম সম্পূর্ণ টাইলস করা, সিঁড়ি সহ দেখবেন। যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি বিস্তারিত জানতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করেন, অফিস ম্যানেজমেন্টের নাম্বারে।